একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলাকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি আমি আমি এখনই নিচ্ছি আর পলিটিক্যাল নেতার ওরা যেহেতু করবে আমাদেরও একই রোগ এখন ওকে ঠিক আছে ইন্টেলিজেন্স তো যে এরপরে যদি কোন এসি ল্যান্ড অফিস ইউনো অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হল ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাব দলিল পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র পত্র আমরা দেব না পলিটিক্যালি লোকালি রিয়েক্ট করা মানে আমাদের আমাদের ভাঙলে তাদেরও ভাঙলা আরেকটা জিনিস ওনার সঙ্গে আমি কি ওইসের চার্জশিট আসতে হচ্ছে এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বামুনগরীটা পাওয়া ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন দাদা আমরা চার সাথে রেডি করি